২৫ বছরেও এগোয়নি বাংলাদেশের ক্রিকেট।
You are watching AWAAZBD.us. Please like, share and follow our channel.
আর কয়েকদিন পর বাংলাদেশ খেলবে টি-20 বিশ্বকাপ। ইতিমধ্যে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। বাংলাদেশের টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ সাফল্য দ্বিতীয় রাউন্ড। এবার একই লক্ষ্য তারা বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছে। কিন্তু আইসিসির এই মেগা আসর শুরুর আগে তারা বড়সড় হোঁচটই খেয়েছে বলা চলে। বিশ্ব ক্রিকেটের নবীন দেশ যুক্তরাষ্ট্রের কাছে নাজমুল হোসেন শান্তর দল সিরিজ হেরেছে ২-১ ব্যবধানে। প্রতিপক্ষ দলের দায়িত্বে আছেন টাইগারদের সাবেক কোচ স্টুয়ার্ট ল। এমন বিপর্যয়ের পর বাংলাদেশকে নিয়ে তিনি বিধ্বংসী মন্তব্য করেছেন। মধ্যপ্রাচ্য ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার কাছে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ ক্রিকেট নিয়ে নিজের পর্যবেক্ষণ জানিয়েছেন ল। সেখানে তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেট ২৫ বছরেও এগোয়নি। তারা যত কিছু করুক না কেন সেসব কাজে লাগেনি। কাঙ্ক্ষিত সাফল্য পেতে কি করতে হবে তাদের সেটি খুঁজে বের করতে হবে। ১৯৯৯ সালে পাকিস্তানকে হারিয়ে আইসিসির ৫০ ওভারের টুর্নামেন্টে অভিষেক হয়েছিল বাংলাদেশের। অথচ এখনও নকআউট পর্ব পেরোতে টাইগার ক্রিকেটকে সংগ্রাম করতে হচ্ছে বলে মত বর্তমান যুক্তরাষ্ট্রের এই কোচের। এমন অবস্থা বদলানোর উপায় বললেন স্টুয়ার্ট ল। হয়তো বসে চিন্তা করার সময় এসেছে, এভাবে আমরা এতদিন করে এসেছি, এটা কাজ করছে না, আমরা এগিয়ে যেতে পারিনি, হয়তো আমাদের কিছুটা ভিন্নভাবে এটা করা প্রয়োজন। বর্তমানে যারা নীতি নির্ধারক আছেন তাদের খাটো করতে বলছি না, কিন্তু তাদের খেলার সব দিক নিয়ে দেখা দরকার। সর্বশেষ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে বাংলাদেশ দলের দায়িত্বে ছিলেন ল। এরপর তিনি যুক্তরাষ্ট্রের প্রধান কোচ হিসেবে যোগ দেন। টি-20তে বাংলাদেশের ঘাটতি কোথায় সেটিও দেখিয়ে দিয়েছেন সাবেক এই অস্ট্রেলিয়ান। তিনি মনে করেন, বাংলাদেশিরা শারীরিকভাবে শক্তিশালী নন, কিন্তু তারা নমনীয় বলে জোরে বল করতে পারে এবং স্পিন বোলিং পারে। এটা আমরা সবাই জানি। তারা কখনোই পাওয়ারফুল খেলোয়াড় হবে না ওয়েস্ট ইন্ডিয়ান অথবা অস্ট্রেলিয়ানদের মতো। বাংলাদেশের কিছু বিশেষ জায়গায় ঘাটতি থাকলেও প্রতিভার অভাব দেখেন না সাবেক এই কোচ। তিনি মনে করেন, বাংলাদেশের প্রতিভা আছে, ১৭ কোটি মানুষ বাংলাদেশের এবং তারা ক্রিকেট পাগল। শুধু তাদের বের করে আনতে হবে এবং তাদের সামাজিক অবস্থান ও কিভাবে বেড়ে উঠল সেসব ভুলে যেতে হবে। তারা যদি সঠিক প্রতিভা খুঁজে পায় তাহলে সাফল্যই আসবে, আর সেটা করাই দরকার এখন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের কোচ হিসেবে বাংলাদেশের বিপক্ষে সাম্প্রতিক সিরিজটি ছিল স্টুয়ার্ট লর প্রথম অ্যাসাইনমেন্ট। এর আগে তিনি বাংলাদেশে ২০১১ সালে কোচ হিসেবে নিয়োগ পেয়েছিলেন, ছিলেন ২০১২ সাল পর্যন্ত। তার অধীনে সর্বশেষ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেলেছিল বাংলাদেশ। ফলে টাইগারদের সম্পর্কে ধারণা রাখেন সাবেক এই কোচ। বাংলাদেশ সম্পর্কে তার ধারণা ভবিষ্যতে কতটুকু কাজে লাগে সেটাই এখন দেখার বিষয়।